আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি শেখ রনি। ভাই ব্রাদার, অনেকেই ডাবল ডিস্ক আবার এবিএস ব্রেক সিস্টেমের বাইক খুঁজে থাকেন। পালসার বাইকটির কন্ডিশন নতুন বাইকের মতোই আছে। আর হচ্ছে বাইকটি 13,000 প্লাস অবস্থায় বাইকটি একদম ফার্স্ট হ্যান্ডের কাছ থেকে আমরা ক্রয় করেছি। তাই যে ভাই ব্রাদার এরকম বাইক নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বাইকটির আস্কিং প্রাইস রাখা হয়েছে 1,72,000 টাকা, কিছুটা কম বেশি করা যাবে, আসবেন ইনশাল্লাহ। তারপর যে বাইকটি দেখতে পাচ্ছেন পালসার বাইকের চাকার কন্ডিশন দেখাই, সামনাসামনি দেখার অনুরোধ রইল ভাই ব্রাদার যারা সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে চান নিজ দায়িত্বে, যারা অভিজ্ঞ লোক আছে বাইক সম্পর্কে জানে, প্রয়োজনে তাদেরকে নিয়ে আসার সুবিধা আছে, একবার ছাড়া পাঁচবার দেখার সুবিধা আছে। প্রত্যেকটা বাইকের কাগজপত্র গ্যারান্টি আছে ইনশাল্লাহ। ভাই এটা রেজিস্ট্রেশন করা আছে, 2022-এর রেজিস্ট্রেশন, এফআই এবিএস পেয়ে যাচ্ছেন। বাইকটির প্রাইস 2,40,000 টাকা, সাথে এফআই এবিএস, স্মার্ট কার্ড করা আছে, first hand bike. First hand বলতে যে ওনার নামে আছে তার কাছ থেকে বাইকটি ক্রয় করা, স্মার্ট কার্ড, ঠিক আছে। বাইকটি এখনো পেপার আপডেট 26 সাল পর্যন্ত, কিছু মাসের আপডেট আছে, মানিকগঞ্জ বিআরটি নাম্বার করা, বাইকটি স্মার্ট কার্ড করা আছে। 2,40,000 টাকায় এফআই এবিএস সুজুকি এসএফ বাইকটি পেয়ে যাবেন। সেম আরেকটি বাইক আছে, এটা হচ্ছে 2023-এর রেজিস্ট্রেশন, এটাও digital plate smart card, Manikganj BRT number করা আছে। এই বাইকটিরও আস্কিং প্রাইস 2,40,000 টাকা, কিছু কমানো যাবে। আপনারা যারা নিতে চান সামনাসামনি দেখে নিতে পারবেন। ভাই মাত্র 60,000 টাকায় যে বাইকটির কথা বলা আছে আগের ভিডিওতে, এই বাইকটি হলো সেই বাইক টিভিএস মেট্রো প্লাস। বাইকটি আমরা এক ইমাম সাহেবের কাছ থেকে ক্রয় করি, এখনো অনটেস্ট অবস্থায় আছে, সম্পূর্ণ ফাইল তোলা আছে, আপনারা নিয়ে নাম্বার করতে পারবেন। মাত্র 60,000 টাকা এই বাইকটি পেয়ে যাবেন। প্রত্যেকটা বাইকই ভাই সামনাসামনি এসে দেখার অনুরোধ আছে রইল সবার। ভাই 10 বছরের নাম্বার করা সুজুকি হায়াতি ইপি বাইক, হায়াতির পরে যে ইপি বাইকের মডেলটা আসছে, ঢাকা নাম্বার করা আছে, চাকার কন্ডিশন দেখতে পাচ্ছেন। 10 বছরের number, digital plate, smart card, asking price 80,000 টাকা, দামাদামের সুযোগ আছে এই বাইকটির।
ডাবল ডিস্কের বাইক, ভাই বেড়াদার বাইকটি দেখছে হয়তো নেওয়ার জন্য, ডাবল ডিস্কের বাইক। তো ভাই পালসার এবিএস ব্রেক সিস্টেমের আরেকটি বাইক আছে, প্রথম মডেলের যে এবিএস ব্রেক সিস্টেমের একটি বাইক বাংলাদেশে কিছু আসছিল। এই মডেলের বাইক খুবই অন্যান্য বাইকের চেয়ে কমই বলতে পারেন এবিএস। বাইকটি সামনাসামনি দেখার অনুরোধ রইল। বাইকটির প্রাইস 1,52,000 টাকা রাখা হয়েছে, দামাদামের সুযোগ আছে, কিছু কমানো যাবে। তো ভাই আরেকটি বাইক দেখবো। অনেক ভাই বেড়াদার আছেন যারা ইয়ামাহার এফজেড বাইক নিতে চান, লাল কালারের বাইকটা দেখতে পারেন আমাদের শোরুমে। আমাদের কাছে এই মুহূর্তে বাইকটি আছে, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড করা আছে। বাইকটি ও মিরপুর বিআরটি নাম্বার করা। বাইকটি কাগজ ফেল ছিল, আমি নিজ দায়িত্বে বাইকটির পেপার আপডেট করেছি। তো বাইকটি বর্তমান পার্সোনাল ব্যবহার করছি, খুব ভালোই আমার চালিয়ে কমফোর্ট। যারা অল্প বাজেটে একটা বাইক নিতে চান, নিয়ে আপনি রানিং অবস্থায় চালাতে পারবেন ইনশাল্লাহ। একবার ছাড়া পাঁচবার চালিয়ে দেখবেন, কোনো সমস্যা নাই। বৃষ্টির মধ্যে চালানো হয়েছে তাই একটু কাদা মাদা লাগানো। যাই হোক, এই বাইকটির প্রাইস 1,48,000 টাকা। বাইকটি 18-র মডেল পেয়েছে সম্ভবত, 18-তেই রেজিস্ট্রেশন, হ্যাঁ দুঃখিত 19-এ হয়তো রেজিস্ট্রেশন বাইকটি। আপনারা যারা এরকম বাইক নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর ভাই আমাদের শোরুমের location Manikganj Garpara SP super market. তাহলে বড় ভাই বাইক কি নিবেন আপনারা? দামাদামি করেন কেন ভাই? বাইকটির প্রাইস 88,000 টাকা, ডাবল ডিস্কের হাং, দাম তো কমই, তারপর আপনারা দাম কমানো। বড় ভাইরা 80,000 টাকা বাইকটা বলছে। পেপারটা update, digital plate, smart card. যাই হোক, আমাদের শোরুমের লোকেশন আমি আবারও বলে দিই, মানিকগঞ্জ গড়পাড়া এসপি সুপার মার্কেট। আপনারা আমাদের নাম্বারে যোগাযোগ করে আমাদের শোরুমে আসতে পারেন। নাম্বারটা মুখে বলে দিই, 01777260473। ঠিক আছে, নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে আমাকে ইনশাল্লাহ পেয়ে যাবেন আপনারা যারা আমাদের শোরুম থেকে বাইক নিতে চান। ভাই ব্রাদার যারা ফ্রেশ কন্ডিশন বাইক নিতে চান তারা দেরি না করে আমাদের শোরুমে চলে আসতে পারেন। ভিডিওটি আমি এখানে শেষ করে দেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।